দণ্ডবত প্রণাম। আমার আরেকটা প্রশ্ন করা হলো, ভগবানের একটাই জিনিস চাইছেন কি, আমাকে শরণাগত হও। তো প্রভু আপনি একজন ভক্ত, প্রভু শরণাগত দিয়ে একটা দৃষ্টান্ত দিতে পারবেন? আর এ তো খুব ইজি, সহজ। তাই বললাম শরণাগত, আমি আমার গুরু মহারাজ একটা বই পড়ছিলাম, তিনি প্রভুপাদের সম্বন্ধে লিখেছেন, একসময় গুরু মহারাজ বম্বে প্রভুপাদের সঙ্গে চলছেন জুহু বিচে। তো গুরু মহারাজ লক্ষ্য করলেন কিছু কুকুর আছে যাদের হাতে একটা দড়ি, অর্থাৎ কুকুরের গলার সঙ্গে দড়িটা মালিকের হাতে, শুধু কুকুরকে দড়িটা হাতে না, কুকুরের গলার সঙ্গে হাতে দড়ি না, হাতে একটা লাঠিও আছে আর একটা হাতে গলার হাতে এবং লাঠি এবং দড়ি কেন না? তার কারণ হলো এই লাঠিটা হলো অন্য কুকুর থেকে বিপদ থেকে রক্ষা করার জন্য, আর যদি বাই চান্স এর উপরে খুব বড় বিপদ চলে আসে তখন ওই দড়ি দিয়ে টেনে নিয়ে আসবে, কারণ ওর প্রভাব থাকবে, হয়তো ওদের সঙ্গে চলে যেতে পারে এবং তাকে অনেক বিপদ করতে পারে। ঠিক যদি আমরা প্রভু, আমার গুরু মহারাজ দৃষ্টান্ত দিয়েছিলেন যে আমি যখন ইস্কনে ছিলাম না, আমি প্রভুপাদের সান্নিধ্যে ছিলাম না, ঠিক এই রাস্তার কুকুরের মতন। কেন? এই রাস্তার কুকুরকে যদি কোনো কেউ অপরাধ করে, কেউ যদি পিটিয়েও মেরে দেয়, তাহলে আপনি বলুন কেউ কি তার জন্য কোনো প্রতিবাদ করবে? না। কিন্তু এই যে কুকুরগুলোর হাতে মালিকের হাতে দড়ি আছে, এর কোনো বিপদ আসার আগে মালিক তাকে কতভাবে সুরক্ষা প্রদান করবে? বাইরের কুকুরগুলো খুব ডাকছে এরকে আক্রমণ করার জন্য, কিন্তু লাঠির ভয়ে কেউ আসতে পারছে না। ঠিক তদ্রূপ আমরা যদি সাধুগুরু বৈষ্ণবের অনুগত থাকি, মায়া এবং বিভিন্ন কাম ক্রোধ লোভ মত মৎসর্য যাকে আমাকে হানি করবে, ভক্তি জীবন রূপ ধনকে আমাকে সমাপ্ত করে দেবে, ভক্ত জীবন আমাকে নষ্ট করে দেবে, আমাকে সুরক্ষা প্রদান করবে। তো সেই জন্য একটা দৃষ্টান্ত আমার মনে পড়ে। দৃষ্টান্তটা এরকমই, আমি ভক্তদের দৃষ্টান্ত, উজ্জ্বল দৃষ্টান্ত। একসময় আমাদের খিদিরপুর ডক থেকে একটা জাহাজ ছাড়ছে, জাহাজ বিদেশ চলে যাবে। তো জাহাজের মাস্তুলের উপরে একটা ঈগল পাখি বসে আছে। তো ঈগলটা তো রাত্রে, তখন তো অনেক আগে প্রভুপাদ যখন গেছে অত কারেন্ট টারেন্ট কিছু ছিল না। তো ঈগলটা মাস্তুলের উপর আছে, অমাবস্যার রাত কারেন্ট থাকতো না। ওই রাত্রে জাহাজটা ছেড়ে দিয়ে চলে গেছে। ভোরবেলা যখন উঠে দেখে ঈগলটা, আরে আমি কোথায় এসেছি, চারিধারে জল আর জাহাজ যাচ্ছে, ও কি করছে, ওখান থেকে উড়া ধরেছে, উড়ে কত দূর চক্কর কেটে এসছে, কোথাও মাটি পেল না, কোথাও গাছ পেল না, এসে বসেছে। আবার একবার চক্কর কেটেছে, আবার সারা দিন এটা করেছে, টায়ার্ড হয়ে গেছে, ওখানে সেখানে জলে তো বসতে পারবে না। এটা ক্যাপ্টেন উপরের দিকে তাকিয়ে তাকিয়ে বারবার দেখছে। একদিন হয়ে গেল, দ্বিতীয় দিন কি করলো, কিছু পাউরুটি এই উপরে ছুঁড়ে দিল, তো ক্ষুধা লাগছে, এসে পাউরুটিটা ধরে খায়, আবার গিয়ে বসে আবার চক্কর মারে, আবার সারাদিন এরকম করলো। কয়েক মানে দিন করার পরে ও কোনো মাটি পেল না। তখনও কি করলো, এই ক্যাপ্টেন যে রুটি দেয় ওটাকে আশ্রয় করে, ওটাকে সংগ্রহ করে, ওটা খায়, আর ওই মাস্তুলের উপরে তিনি আশ্রয় করে আসেন। আর অনেক চেষ্টা করে করে চেষ্টা করে করে যখন আর কিছু করতে পারলেন না, তিনি ওটারই আশ্রয় নিয়ে থাকলেন। হঠাৎ একদিন দেখলেন ভোরবেলা, অর্থাৎ এই জাহাজটা কিনারে লেগেছে, ভোরবেলা বুঝতে, রাত্রে লেগেছে বুঝতে পারেনি, ভোর হতেই দেখেন এই বিল্ডিং, বড় বড় ঘর, তখন সে ওড়া ধরে গেল এবং সে স্থান পেল। ঠিক অনেক সময় আমরা অনেক চেষ্টা করতে পারি, ভগবানের আশ্রয় ছাড়া আপনি যতই সুখী হওয়ার চেষ্টা করবেন, ঠিক ঈগল পাখির মতো এটা করে সুখী হবো, ওটা করে সুখী হবো, এদিকে উড়বো ওদিকে করবো, ব্যবসা করবো, এই করবো সেই করবো, ভাইরে ঈগল পাখি যেমন হাজারো চেষ্টা করে তিনি কোনো রাস্তা পায়নি, তাকে ওর আশ্রয় করতে। আর এই ক্যাপ্টেনের অনুগ্রহ, সাধুগুরু বৈষ্ণবের অনুশাসন আর ভগবানের শরণাগত, যদি এই ক্যাপ্টেনের খাবার না দিত এমনি মারা যেত। তারপর সম্পূর্ণ খাবারকে আশ্রয় করে আর মাস্তুলকে আশ্রয় করে তাকে থাকতে হয়েছে। তারপর সে একদিন না একদিন ঠিক সে তীর খুঁজে পেয়েছে। আপনি যদি ঠিক সেরকম ভগবত ভক্তদের আশ্রয়, ভগবানের আশ্রয় থাকেন আর সাধুগুরু বৈষ্ণবের অনুশাসন, এটাকে খাবার, এই পাউরুটি যদি থাকেন, হান্ড্রেড পার্সেন্ট একদিন না একদিন আপনিও ঠিক ভগবত ধামে যেতে পারবেন। এটা গ্যারান্টি। অর্থাৎ শরণাগত এবং অনুশাসন, এটা ভক্ত জীবনে অত্যন্ত প্রয়োজন। যেমন দেখবেন রুটি বানায়, তো রুটি তেল দিয়ে ময়ান দিতে হয়, নিলে এমনি জল দিয়ে করে কোনো রকম করে বেলে আপনি রুটি বানাবেন, ফুলবে, কিন্তু একটু পরে পাপড়ের মতো শক্ত হয়ে যাবে। যদি সুন্দর ময়ান দেন তেল দিয়ে, তারপরে যদি গরম জল দিয়ে ওটাকে মাখান, তারপর যদি রুটিটা তৈরি করে দেন তাওয়াতে, ফুলবে। ফোলার পরে যদি আবার তাতে ঘি লাগিয়ে দেন, দুই একদিনে শক্ত হবে না। ঠিক তদ্রূপ আমরা যদি শাস্ত্রবিধি মুচ্চর্য বর্তাতে কাম কর্তা ন সিদ্ধি নাপ্তন সুখম না পরম গতিম, সেই জন্য কি আর দম্ভ অহংকার সংযুক্ত কামরাগ বলান্বিতা। শাস্ত্রের অনুশাসনে, সাধুদের অনুশাসনে যদি কেউ না থেকে ভগবত ভক্তি করে, কি করবে? দম্ভ অহংকার হবে, ভক্তি হবে না। যেমন রুটি জল দিয়ে বানিয়ে দিলে শক্ত হয়ে থাকবে, আর যখন ময়ান দিলেন, গরম জল দিলেন, ঘি লাগালেন, ও সবসময় নরম থাকবে। সাধুদের অনুগতে, সাধুদের অনুশাসনে, সাধুদের অনুগত মানে ময়ান দিয়েছে, অনুশাসন মানে খুব ভালোভাবে তেল দিয়ে আপনাকে মাখিয়েছেন, তারপর গরম জল দিয়ে অনুশাসন, আর সাধুর সঙ্গ অর্থাৎ আপনার পরে ঘি লাগিয়ে দিয়েছে, ওটা কোনোদিন আর শক্ত হবে না। তো সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, আমরা যেন সেরকম মনোভাব নিয়ে যদি ইস্কনে আমরা থাকি, বিশেষ করে শরণাগতটা ঠিক সেরকমই। যদি দৈন্য দেখবেন পাহাড়ের উপরে বৃষ্টি হয়, জমে কোথায়? যেখানে গাড্ডা, যেখানে গর্ত, ঠিক ভক্তিটা সেরকমই জিনিস। দেখবেন নারকেল গাছে ফল হয়, ও একদম সোজা থাকে, তার যত বড় হয় ফলটা ধীরে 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 নিচে হতে থাকে। একসময় নারকেল পেকে গিয়ে নিচে পড়ে যায়, কিন্তু ওর যে প্রথম যে ডান্ডাটা ছিল, বেগু বলে, ওটা ফল যেটা, ওটা ওই নিচেই থাকে, উপরে উঠে না।
ঠিক আমাদেরও সমস্ত দেবতাদের বাহন আছে, যেমন শিবের বাহন আছে বৃষ, অর্থাৎ ষাঁড়, দুর্গার বাহন যেমন সিংহ, গণেশের বাহন ময়ূরের, সবার বাহন আছে। ভক্তিদেবের বাহন আছে, ভক্তিদেবের আসন আছে। আসনটা কি? আসন হলো দৈন্য, নম্রতা। সেই আসনে ভক্তি ভক্তিদেব প্রবেশ করে কান দিয়ে, গিয়ে দেখে ভিতরে কি বসার কি আছে, বসার সোনার, কিন্তু তাতে যদি নোংরা থাকে, যেমন কোনো সোনার সিংহাসনে যদি মলমূত্র থাকে, কেউ বসবে নাকি সেখানে? এই ট্রেনে যদি একটু নোংরা থাকে কোনো আসনে কেউ যেতে যায় না, বমি করে রাখলে কোনো কিছু থাকলে, আর তো দূরের কথা। তো সেই জন্য আমরা যদি এইরকম মনোভাব নিয়ে থাকতে পারি, শরণাগত মনোভাব নিয়ে, অবশ্যই অবশ্যই আমরা কৃষ্ণকে প্রাপ্ত হব। Hare_Krishna.